আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন।
হ্যাঁ,
আপনাদের মাঝে আছি কিছু ব্যবসা আলোচনা করার জন্য। আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় 50 কেজি বস্তা, এটা উন্নত মানের মাল।
পাসপোর্ট আছে
এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা করতেছে না। মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবে।
ঢাকাতে আর মাল নাই তো, আমরা ঢাকাতে পাঠাবো না টাইট মিট।
অনেক বেকার বাইরে আছে, 3 লাখ 4 লাখ টাকা খরচা করে যে ভালো, যে এই লাইন ভালো সুবিধা পায়, লাইন পায় যায়, যে সুবিধা পায় না ওই ধরা গাছ চলে আসে। ওই এখন আমাদের কাছে যে আমার দুইটা ভাই আছে, একটা ভাই আছে কোথা থেকে বড় ভাই?
আমার কথা শোনেন ভাই, আমি অনেক ঢাকা আছি, আপনার ইয়াতে আছি,
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। এই আমার বড় ভাইটা টাঙ্গাইল থেকে,
আরে বাবু ইয়াতে আছে, চকবাজার আছি, ও টাইটে লেগেছি, হ্যাঁ, এই নাম্বার হারাইবো, কুড়ি ইয়ার থেকে হারাইবো।
এই বড় ভাইটা টাঙ্গাইল থেকে, কালিয়াতি থেকে আসছে, টাঙ্গাইল থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভালো আছে।
এই যে আমার বড় ভাইটা কোথা থেকে আসছে?
আমি কুমিল্লা আপনার কাছে আছি।
এই ভাই উমনাথ থেকে আসছে, আর আমার এই বড় ভাইটা আছে টাঙ্গাইল থেকে। অনলাইনে ভিডিও দেখে সরাসরি আমার এখানে চলে আসছে।
হ্যাঁ, আপনি ভিডিও দেখে চলে আসছে।
ভিডিওটা কতদিন ধরে দেখতেছেন?
দেখতেছি 2 মাস ধরে।
2 মাস ধরে দেখতেছে। আমার বাইরে ভিডিওটা দেখে সরাসরি আমার এখানে চলে আসছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট পাওয়া যায়। এখন সরাসরি আমি আমার ভাইকে মালটা আমি দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ,
এদিকে সামনে এই যে আমার বড় ভাইরা এই অনলাইনে দেখে চলে আসছে আমার এখানে। যে আমার কাছে যে কমপ্লিট মালটা 50 কেজি বস্তা নেবে, এটা A+M, সবচেয়ে উন্নত মানের মাল। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। ভাইরা বলছি যদি কোনো খারাপ হয় মালটা আমাকে রিটার্ন দিবে, কুরিয়ার খরচ সব আমার, ঠিক আছে? মালটা এখন সরাসরি বড় ভাই আপনি ভাই করেন, আপনি সরাসরি ভাই করেন।
আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে আচ্ছা, M plus M M
A+M, এটা A+M সবচেয়ে সর্বোচ্চ ভালো।
বাস বাস করবো
হ্যাঁ, আর ভাই করবো।
না এত লাগবে না, অল্প মালটা আমার বড় ভাই মালটা বাই করছে সরাসরি বস্তার থেকে, ঠিক আছে?
আর চলো বস।
সরাসরি বস্তা থেকে মালটা বাই করছে। মালটা বসেন, মালটা আমার ভাই, এই যে বড় ভাই আপনি একটু চেক করেন, আসেন
আসেন আসেন, এই সাইড বসেন। হ্যাঁ,
একটু নিচন আর তোলা তলা লন, তলা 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 তাওলা তাওলায় লন, তাওলায় হ্যাঁ, চিপ দেন, চিপ দেন, চিপ দেন, চিপ দেন, গরম হয় কিনা চিপ দেন,
তলে। হ্যাঁ,
হ্যাঁ, গরম হয়।
দেন, ঠিক আছে? এলা মালটাই করেন, দেন, ফেনা দেন, ফেনা দেন,
মাল লাড়া দেন।
জোরে রাখি দেন, পানি কালার দেন, সার্ফ এক্সেলও পানি
আপনি লাড়া দেন, লাড়া দেন দিলে
দেন, না বুঝে দেবো, লাগা দিতে
একজন লাগছে
হুম,
কম।
কি কম মাল দিয়ে দুই ইচ্ছা নেই, ছাড়েন ফেনা কম মানে কি কম ভাই তো জাকি দেওয়া পারতেছে না, তুই কি ফেনা কম, কি ফেনা কম
হ্যাঁ, এই যে হচ্ছে। হুম,
দেন, জাকি দেন,
আপনি জোরে জাগিয়ে দেন দিলে
মালিক থেকে সেটু।
মাল তো হয় একটুখানি।
মাল তো অল্প দিছেন, পানি অনুযায়ী মাল কম দিছি না।
অল্প। হুম, না, বহুত ফেনা হয়েছে, বহুত ফেনা হয়েছে।
পরিষ্কার
কি বাইরে যাবে আপনার যাকে মারতে হতো এরকমভাবে।
হ্যাঁ,
ময়লা কাপড় তো নাই, কি দাদা ময়লা কাপড় কাস্টমার দিতে দিতে তো শেষ।
এই যে দেন এটা।
এইটা তো ময়লা নাই, এটা দিতে দিতেছে, এটার মধ্যে ময়লা নাই,
এটা কালকে ধুইছি।
একটা এটা দুলাম না, আমরা আপনি বসে করেছেন না।
এটা পরিষ্কার কাপড়। মালের ফেনার কোয়ালিটি দেন, মালটা
হ্যাঁ,
হাত হাত মুছবো, হাত মুছবো, হ্যাঁ পরিষ্কার।
পরিষ্কার হয়েছে।
এই মালটা ফেনার কোয়ালিটি
হাতের তালু কত পরিষ্কার হয়েছে।
পরিষ্কার মানে কি ভাই, এর পানি কালার দেখছেন,
দেখেন পানি।
ঠিক আছে?
ওকে,
আর আরেকটা দামও ওই যে ওইটা কম দামিটা, এই সাইডটা
M plus,
এ প্লাসটা
হ্যাঁ দে, এ প্লাসটা দাও, বাইরে দাও।
এটা দেন, হ্যাঁ।
হ্যালো, এটা এ প্লাস, এ মালটা এ প্লাস, বাই বাই করো। এ বুঙ্গা এই যে তোমার, এই যে তোমার এই। অনেকে এতটি মূর্তি করে এতটি মারে, আমরা তো ইচ্ছানি মাল দিছি, বাস আর লাগবো না। দেন এ প্লাস, এটা এ প্লাস
এ প্লাস এ
A plus.
দেন। গরমটা দেখবেন না,
আর জোরে দেন, লা দেন, নিচে পড়ুক, সমস্যা নেই, ফেনা উঠবো সুন্দর। হুম।
আমি একটু দিই যে অনুভূতি করেন। হলো এম প্লাস, এটা এ প্লাস।
এটা এ প্লাস, এ প্লাস, এটা এ প্লাস। দেন আমি যাকে দিই, এটা বাড়ি মারলে বাড়ি মারতে হবে,
যত বাড়ি মারবেন তত ফেনা।
এই যে বাড়ির ভিতরে নিতে হবে, ঠিক আছে?
বাড়িতে বেশ কম।
বাড়ি এই যে বল বাইরে হয়ে যাবো কান্দা। দেন আপনারা বাড়ি মারছেন, আমি বাড়ি মারছি। ফেনার মধ্যে ফেনা থাকে, ফেনা কাছে মাল পানি কালার দেখছেন? এই দাও ভাই হাত দাও, তারপরে বাইরে দাও। আর এই মেশিনটা দাও। আমাদের প্যাকেট করা পায়রা হাইড্রোলিক মেশিন, এটা আমাদের প্যাকেট করা হাইড্রোলিক মেশিনটা।
এটা হাইড্রোলিক, এটা হাইড্রোলিক, এটা না,
এই মেশিনটা 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে, অয়েল লাইনে ভিডিও দেওয়া থাকবে। এই যে এই মালটা কীভাবে সিলিং করতে হয়, মাল, হ্যাঁ, এই মালটা ভরার পরে মুখটা এই সিলিং করতে হয়, এইভাবে সিলিং করতে হয়।
এটা কি বাসা বাড়ি লাইনে চলবে?
আমি বাইরে দেখা দিব কেমনে, এই আমাদের কাছে মেশিনটা পাবেন, এটা 5 বছর আমরা ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি।
5 বছর ওয়ারেন্টি।
জি, এটা ম্যাম আমাদের লিখে থাকবে।